বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। এখন অনেকটা আলো আছে, একটা ধাঁধার ভিডিও করি। এখন তো মাঠে ঘাটে যেতে পারতেছি না, গ্রামের ভিডিও মাছ ধরার ভিডিও করতে পারছি না, তাই একটু ধাঁধার ভিডিও করি কেড়ি বৌদিরে নিয়ে। বলো, তোমার জন্য আজকে ভালো একটা ধাঁধা আছে। ছেলেরা কোন জিনিস খাওয়ার আগে খুব আনন্দ পায় বা আনন্দ করে খায়? ছেলেরা কোন জিনিস আনন্দ করে খায়? ছেলেরা কোন জিনিস খাওয়ার সময় খুব আনন্দ পায়? ছেলেরা কোন জিনিস আনন্দ করে খায় বা খাওয়ার সময় আনন্দ পায়? ছেলেরা কোন জিনিস খাওয়ার সময় খুব আনন্দ পায় বলো? ছেলেরা কোন জিনিস খাওয়ার সময় খুব আনন্দ পায় বা আনন্দ করে খায়?
বাংলা।
হুম, না, এই জিনিস খাওয়ার আগে খুব খুশি হয় বা আনন্দ হয়। বাংলা তো খাওয়ার পরে খুশি হয়, মাতলামি করে, আর এই জিনিস হচ্ছে খাওয়ার আগে কইছি আগে।
আর খাওয়ার আগেও তো লোক আছে, খাবো খাবো আজকে খাবো
হ্যাঁ, খাবো খাবো না, বাংলা খাওয়ার আগে ছাড়া মাতলামি ওঠে না। বাংলা বাংলা কি এই যে খাওয়ার পরে ছাড়া ওর মুড ওঠে না, আর এই জিনিস খাওয়ার আগে ছেলেরা খুব আনন্দ পায়। ছেলেরা কোন জিনিস খুব আনন্দ করে খায় বা খাওয়ার সময় খুব আনন্দ পায়? বাংলা বাংলা না, বাংলা খাওয়ার আগে কোনো আনন্দ করে? বাংলা।
কি কোশ্চেন ধরো।
হুম, ছেলেরা কোন জিনিস খাওয়ার আগে খুব আনন্দ পায়?
মাংস।
মাংস মেয়েরা খায় না, তাহলে যে ছেলেরা খায়।
হ্যাঁ, তারে কি জানি।
হুম, বলো বলো, কি অত এ কমন প্রশ্ন, জানে জান মানে সবই জানার পরে এইভাবে আমি জানি না, মাথায় একটু বুদ্ধি রাখার দরকার বন্ধুরা।
অদ্ভুত অদ্ভুত প্রশ্ন ধরে।
বলো, কেডি দেখো পারে না, নাম কেডি, মাথায় ভরা কেডি।
আমার বুদ্ধি নাই, আমার বুদ্ধি ভালো।
বললাম না?
কেড়ে থাকা ভালো, অত বুদ্ধি থাকা ভালো না।
তাই জন্য তো বললাম যে কোন জিনিস খাওয়ার আগে ছেলেরা খুব আনন্দ পায় বা আনন্দ করে খায়। মাংস কি মেয়েরা খায় না? রানু, বোম্বাই কি রানু।
নুনুর বাপ তোর আলমারিতে হলুক ঢুকেছে। বলো, এই যে কোন জিনিস ছেলেরা খাওয়ার আগে খুব আনন্দ পায়?
কুলু দাও, কুলু দাও।
হুম, এ জানা তা কুলু দিলি ফক করে পারে যাওয়া সে জিনিস খুলে দেবো। রোজ দেখো সে জিনিস, রোজই দেখতে পাও সে জিনিস।
রোজই দেখ।
ভালো হয়। ছেলেরা কোন জিনিস খাওয়ার আগে খুব আনন্দ পায় বা আনন্দ করে খায়? এটা হচ্ছে একটা ফানি দাদা, কমেডি দাদা। ছেলেরা কোন জিনিস খাওয়ার আগে আনন্দ পায়? বন্ধুরা, কেড়ি বৌদি বুদ্ধির পরীক্ষা হয় প্রত্যেক দিন। ছেলেরা কোন জিনিস খাওয়ার আগে আনন্দ পায় বা আনন্দ করে খায়? দেখুন বেগুন গাছগুলো এবছরে আবার একটু খুঁটায় খাটায় জল দিয়ে দিছি। দেখুন এর গোড়ায় সেই মুরগির সার দিয়ে দিই। কালকে করবানি। বলো কোন জিনিস খাওয়ার আগে ছেলেরা খুব আনন্দ পায়? বলো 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 কেডি ক্যার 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 করলে কাজ হয় না।
সব জিনিসই তো ছেলেরা দেখলে আনন্দ পায়, তা কি জিনিস?
দেখলে আনন্দ পায় না, খাওয়ার আগে আনন্দ পায়, আনন্দ করে খায়।
সেই জিনিস রোজ আমি দেখি।
এটা হচ্ছে ফানি, তা ফানি কমে মানে দাদা।
আবার নেগেটিভ
নেগেটিভ টেগেটিভ না।
পজিটিভ করতে হবে।
হুম, কোন জিনিস ছেলেরা খাওয়ার আগে আনন্দ পায়, আনন্দ করে খায়? ছেলেরাই খায়।
মেয়েরা খায় না।
না জবাব দিছো তা না। বন্ধুরা দেখে খালি ফাজিলে মনে ভাব।
না না, ওটাই হবে।
ছেলেরা কি খায়? চুমু খায় না। এই ছেলেটা খাওয়ার আগে কুলু দিয়ে দিলাম, তাও পারে না বন্ধুরা। রোজ দেখে কিন্তু সেই জিনিস। বন্ধুরা ছেলেরা কোন জিনিস আনন্দ করে খায়, খাওয়ার আগে আনন্দ পায়, এত খুশি হয়, খুশিতে হাততালি দেয়। বলো এবারেও তো পারা উচিত।
বলছি তোর হাত তালিও দেয়,
হ্যাঁ বন্ধুরা তাও পারে না। খুশি
যদি হাত তালি দেয় আমার
খাওয়ার আগে খুশিতে হাততালি দেয়, ঘন ঘন হাততালি দিয়ে খায়।
হাত তালি দিয়ে খায়।
হুম, বন্ধুরা তাও পারলো না। বলো খুশিতে হাততালি দিয়ে খায় কি?
কইনি। বন্ধুরা বলো, রোজ আমার দ্বারা দেখে।
কি অবস্থা, ছি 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 ছি, কি প্রশ্ন, ই বাবা।
বারবার করছি ছেলেরা খায় আনন্দ করে খায়, ছেলেরা সব খুশি।
আমি ভাত মাংস ডিম সব ভাবতেছি বসে বসে, মোমো এইসব ভাবতেছি।
বাংলা বাংলি কি সব ছেলেরা ওইসব ভালো খায়, যে ছেলেরা খৈনি খায় খাওয়ার আগে খুশিতে হাততালি দেয়। আমি বারবার কয়ে দিচ্ছি যে রোজ দেখো, আমার কাছে রোজ দেখতে পায়। বারবার করছি আমার কাছে দেখতেই পায়, খাওয়ার আগে হাতে তালি দেয়। সবথেকে খুশির খাবার হচ্ছে খৈনি, খাওয়ার আগে দেখো লোকে হাততালি দেয়, হাততালি দিয়ে ঝাড়িয়ে ঝুড়িয়ে তারপরে খায়। খাওয়ার আগে খুশিতে হাততালি দেয়। তো এটা যদি ছেলেদের খুশির আনন্দের খাবার না হবে, হাতে তালি দেবে কেন?
বাবা মাথায় আসে না।
বারবার করছি ফানি কমেডি, ফানি দাদা, ফানি দাদা, কমেডি দাদা। ছেলেরা যদি খাওয়ার আগে আনন্দই না পাবে তো হাততালি দেবে কেন? খাওয়ার আগে খুব আনন্দ পায় বলে হাততালি দেয়। বারবার কয়ে দিলাম আমার এই যে রোজ দেখো, রোজ দেখো হাততালি দিয়ে খায়। ছেলেরা খাওয়ার সময় খুব আনন্দ পায়, আনন্দ না পারলে হাততালি দেবে কেন না? বন্ধুরা, বৌদির এই বুদ্ধির পরীক্ষা ফানি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর বৌদির এই কনফিউজ কেননা কেডি বৌদির দেখতে হলে অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবা। নতুন বন্ধু যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ততক্ষণ আমাদের যেসব পুরনো ধাঁধার ফানি ভিডিও রয়েছে বা গ্রাম্য ভিডিও দেখতে থাকুন। টাটা, জয় হিন্দ। চলে আসো।